হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, আর এটি একটি সুন্দর মেডিসিন। এটি হচ্ছে হোমিও মেডিসিন, হোমিও কম্বিনেশন দিয়ে তৈরি। তো যাদের ঘা পাচড়া, চুলকানি, একজিমার সমস্যা আছে তাদের জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন সাথে সাথে, যেন ভিডিওটি আপনারা সাথে সাথে পেয়ে যান এবং আমি যেন উৎসাহিত পাই নতুন ভিডিও আপনাদের জন্য আনার জন্য। আর আমার চ্যানেলে যে কয়টি প্রোডাক্ট দেওয়া আছে সবগুলো খুব সুন্দর প্রোডাক্ট, রেজাল্ট অনেক ভালো। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে জি-ছাফী GHP laboratories private limited company, Unani division. তো এটি সুন্দর রেজাল্ট। এটি আপনারা কেন ব্যবহার করবেন দেখুন, যাদের রক্ত পরিষ্কার নেই, রক্ত দূষণ, চর্মরোগ, রক্ত দূষণ, চর্মরোগ, ব্রণ, ফুসকুড়ি, ফোড়া, হ্যাঁ, সোরাসাইসিস, নির্বর্ণতা, একজিমা, সেতি, ঘামাচি, চুলকানি, গরমের জটিলতা, কোষ্ঠকাঠিন্যের উপরে কাজ করে, পায়খানা শক্ত করবে না, পায়খানা নরম হবে এবং অনেক সুন্দর রেজাল্ট। তো যাদের এই গরমে ঘামাচি উঠছে তারাও এই ওষুধটি খেতে পারবেন, তাদের ঘামাচি উঠবে না। অনেক সুন্দর রেজাল্ট। এবং এটি যেভাবে আপনারা সেবন করবেন, প্রাপ্তবয়স্ক 2 চামচ করে দিনে 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে 2 চামচ করে খাবেন দিনে 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে। অপ্রাপ্তবয়স্ক 1 চামচ করে খাবেন খাওয়ার আধা ঘন্টা পরে দিনে 2 বার। অপ্রাপ্তবয়স্ক 1 চামচ করে খাবেন খাওয়ার আধা ঘন্টা পরে দিনে 2 বার, ঠিক আছে? তো এটি আপনারা হোমিও যে কোনো ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি যে কোনো ডাক্তারের কাছে এবং হোমিও বড় বড় ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন। ঔষধটি অনেক সুন্দর এবং ঔষধটি অনেক মূল্যবান। তো আসলে যে কয়টি প্রোডাক্ট আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। প্রত্যেকটা ঔষধ সেবন করলে আপনারা সুন্দর রেজাল্ট পাবেন, গ্যারান্টি সহকারে। আমি খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। তো আমার চ্যানেলের সবকটি ভিডিও আপনারা দেখবেন, দেখবেন প্রতিটা ঔষধ অনেক কার্যকারী। বিভিন্ন ঔষধ আমি দিয়ে থাকি এবং বিভিন্ন ঔষধ সম্পর্কে আমি তুলে ধরি, তার খাওয়ার নিয়ম এবং সকল কিছু। এবং আপনারা তাদের কোনো সমস্যা হলে, আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই আমি দেরিতে হলেও আমি আপনার কমেন্টের উত্তরটি দেওয়ার জন্য প্রস্তুত। তো আমি আর বেশি বড় করব না ভিডিওটি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন।